আসসালামু আলাইকুম everyone, welcome to Shruti's Diary. আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশের এই পরিস্থিতির কারণে আসলে অনেকদিন ভ্লগ আপলোড দেওয়া হয়নি। তো আজকের এই ভ্লগটি হচ্ছে ৫ই আগস্ট, ও সরি, ৩৬শে জুলাই, আমাদের নতুন বিজয় দিবস। এই আনন্দঘন দিনটির কিছু মুহূর্ত এই ভ্লগে আপনাদের সাথে আমি শেয়ার করব। ভ্লগটির শুরুতেই আমি শহীদ ভাই বোনদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা জানাই। তাদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই দিনটি পেয়েছি। আমাদের এই কোটা আন্দোলন তো আসলে জুলাই মাসের প্রথম থেকে শুরু হয়েছে, আর এর ভয়াবহ রূপ নেয় মূলত ১৬ জুলাই থেকে। আর তারপর থেকে প্রাইভেট ভার্সিটি থেকে শুরু করে স্কুল কলেজের ভাই বোনরাও এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। আমরা যারা এসএসসি ২৪ সালের ব্যাচ, তাদের আসলে না আছে স্কুলের আইডেন্টিটি আর না আছে কলেজের আইডেন্টিটি। তাই আমরা আসলে ইচ্ছা থাকলেও এই আন্দোলনে সেভাবে যোগ দিতে পারিনি। আমাদের স্কুল বা কলেজের কোনো আইডি কার্ড এবং ইউনিফর্ম না থাকায় আমরা সরাসরি রাস্তায় না নামতে পারলেও আমরা এই আন্দোলনের পক্ষে ছিলাম এবং পরোক্ষভাবে আমরা আমাদের ভাই বোনদেরকে সাহায্য করেছি। কুড়িল বিশ্ব রোড থেকে রামপুরা পর্যন্ত প্রায় ৭-৮টি মতো প্রাইভেট ইউনিভার্সিটি, যেমন North South, UIU, DIU, East West, BRAC, এছাড়াও কানাডিয়ান ইউনিভার্সিটি, এগুলো থাকার কারণে আসলে এই কুড়িল বিশ্ব রোড থেকে রামপুরা পর্যন্ত এই রাস্তাটা পুরোটাই আসলে থমথমে অবস্থা ছিল এবং অনেক গোলাগুলি হয়েছে, যা আমাদের বাসা থেকেও মাঝে মাঝে শোনা যেত। আর আবু সাইদ, মুগ্ধ, ফয়সাল, এছাড়াও আমাদের ছোট্ট শিশু রিয়া, এতগুলো ভাই বোনদের রক্ত দেখার পরও আসলে বাসায় বসে থাকার মতো মন মানসিকতা ছিল না, কিন্তু আসলে পারিবারিক বাধার কারণে যেতে পারিনি। আর বিজয়ের দিনে রাস্তায় এভাবে পানি দেওয়া দেখে শুধুমাত্র মুগ্ধর কথাই মনে পড়ছিল। আজকে আমরা এই বিজয় পেলাম, আর দিনে দিনে দেশের সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু মাঝখান দিয়ে এতগুলো মুগ্ধ ঝরে গেল, যা আসলে এখনো অনেক কষ্ট দেয়। আর এত আন্দোলন সংগ্রামের পর এই বিজয়ের দিনে আমরা গণভবন থেকে বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদ তুলে এনে কোনো সভ্য জাতির পরিচয় দিতে পারিনি। যাই হোক, এখন একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসতে হবে এবং আমরা কোনো অন্যায় অত্যাচার সহ্য করব না, অবশ্যই এর প্রতিরোধ গড়ে তুলব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই? বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।